Fardin ভাইয়া বলেন, মেলবোর্ন ভালো নাকি সিডনি ভালো অস্ট্রেলিয়া স্টুডেন্টের জন্য, যদি যারা বাংলাদেশ থেকে আসবে নতুন?
জি ভাইয়া। ইন্টারেস্টিং থিং is আমার বড় ভাইয়া থাকে সিডনি, আমি থাকি মেলবোর্ন। বাট ওই থাকে রিজনাল সাইডে আর আমি একদম সিটিতে। এখন সিডনি হলো expensive R Melbourne comparing to Sydney expensive com, but earning বেশি। বাট সিডনিতে আর্নিং যেমন এক্সপেন্সিভ তেমন। সো এটা ডিপেন্ড করে তার কানেকশন কোন জায়গায়, নেটওয়ার্কটা কোন জায়গায়। যদি মেলবোর্নে তার রিলেটিভ থাকে বা ফ্রেন্ডস থাকে, তাহলে তার এখানে সেটেল হইতে বেশি টাইম লাগবে না। বাট সিডনিতে যদি মানুষ না থাকে, ওখানে যায়, তাহলে তার ওই কি বলে প্রবলেমটা বেশি ফেস করতে হবে। মানুষ যেখানে বেশি ওইখানে গেলে better, but comparing to Sydney R Melbourne আমি অবশ্যই মেলবোর্ন সাজেস্ট করব। আমি সব রিসার্চ করেই মেলবোর্নে আসছি। অ্যান্ড আমার বড় ভাইয়া সিডনি আছে, ওও বলছিল যে মেলবোর্নে পরিচিত নেটওয়ার্ক আছে, আমার ফ্রেন্ডরা আছে, ওরা ছিল আগে থেকেই। তো আমার জন্য আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, বেটার অপশন ছিল।
লাস্ট প্রশ্ন আপনার কাছে, সেটা হচ্ছে ভাইয়া, পার্ট টাইম জব করে কি টিউশন ফি ম্যানেজ করা যায় কিনা?
এটা ডিপেন্ড করে ফোকাসটা কোন জায়গায়। কাজ কেউ যদি অলওয়েজ জবই করতে থাকে তাহলে তার স্টাডিটা হবে না, আবার কেউ যদি শুধু স্টাডি করে তাহলে তার আর্নিংটা হবে না। তো বেসিক্যালি বাঙালি যারা আছে তারা করে কি, ইউনিভার্সিটি আসে, আসার পর তাদের দুইটা স্টেবল করার জন্য ইনস্টিটিউটে শিফট করে, যার কারণে টিউশন ফিটা তাদের আর্নিংয়ের মধ্যে থাকে আর নিজেইটা নিজেই কাভার করতে পারে। বাট টু বি অনেস্ট, তোমার ইউনিভার্সিটির টিউশন ফি একা ক্যারি করা পসিবল না, ফ্যামিলি থেকে ইনিশিয়াল সাপোর্টটা লাগবেই। এটা যে কোনো ইউনিভার্সিটি, আরএমআইটি হোক, সিকিউ হোক, তোমার ভিআইটি হোক, এখানে অ্যাভারেজে per tuition fee $12,000 to $14,000। তো এটা ফার্স্টে উঠাতে পারে না, সেটেল হতে টাইম লাগে। বাট ইনস্টিটিউটে শিফট করলে ইনশাআল্লাহ নিজেরটা নিজে ক্যারি করতে পারবে।
আর পিআর সম্পর্কে আপনার কি আইডিয়া? হ্যাঁ,
পিআর মেনলি ডিপেন্ড করে স্টাডি বেসের উপর। যে রিলেটেড সাবজেক্ট ওই সাবজেক্টে ওয়ার্ক করলে ওয়ার্ক এক্সপিরিয়েন্সে পিআর হয়। তো মেন কথা পিআরের জন্য স্টাডিতে ফোকাস রাখতে হবে। আর ব্যাকআপ হিসাবে ট্রেড কোর্স করতে পারে, যেটা তার মেন স্টাডিতে কাজ না হলে ট্রেড কোর্স দিয়ে পিআরে হেল্পফুল হবে ইনশাআল্লাহ।
Thank you ভাইয়া, thank you so much. তো গাইস, আশা করি আপনারা বুঝতে পারছেন সে কি বলছে, কারণ সে এখানে বাস্তবতা তুলে ধরছে যে আসলে একটা স্টুডেন্ট আসলে কি টিউশন ফি ম্যানেজ করতে পারবে না কি ম্যানেজ করতে পারবে না। সো বর্তমান যে পরিস্থিতি সে আলোকে সে কথা বলছে। সো দেখেন, আপনার যদি টিউশন ফি 12,000-এর বেশি হয়, সো এটা আপনার জন্য ইম্পসিবল হয়ে যাবে, কারণ পার্ট টাইম জব করে টিউশন ফি ম্যানেজ করা, সো এটা অনেকটা টাফ হয়ে যাবে। সো আপনি যদি কলেজ বা ইনস্টিটিউটে চলে যান, তখন এটা আপনার জন্য অনেক ইজি হয়ে যাবে, আপনি চোখ বন্ধ করে টিউশন ফি দিতে পারবেন, ম্যানেজ করতে পারবেন। বাট ওর একটা কথা আমার খুব ভালো লাগছে, যদি আপনি এখানে পড়াশোনা করেন, পড়াশোনা করে আপনি টিউশন ফি ম্যানেজ করলে এটা জীবনে পারবেন না। আপনি যদি শুধু শুধু জব করেন তাহলে টিউশন ফি ম্যানেজ করতে পারবেন। যে আপনি জব করলেন সারাদিন, আপনি কোনো পড়াশোনা করলেন না, তাহলে আপনি টিউশন ফি ম্যানেজ করতে পারবেন। বাট আপনি যদি পড়াশোনা বাদ দিয়া শুধু জব করেন, টিউশন ফি ম্যানেজ হবে, কিন্তু বাট দিন শেষে আপনার কোনো লাভ হবে না। আপনি যদি পড়াশোনা করেন, জব আবার জবও করেন, তাহলে আপনার মানে দুইটা দিক একসাথে হবে না, একটা দিক হবে। হয়তো আপনি পড়াশোনা করলে জব অত বেশি করতে পারবেন না, অথবা আপনি জব বেশি করলে পড়াশোনা অত বেশি করতে পারবেন না। সো আপনাকে দুইটা থেকে একটা স্যাক্রিফাইস করতে হবে। যদি কলেজ বা ইনস্টিটিউটে আসেন সেক্ষেত্রে প্যারা নাই, সেক্ষেত্রে আপনি রিল্যাক্স মাইন্ডে আপনি আপনার টিউশন ফি ম্যানেজ করতে পারবেন, দিতে পারবেন। বাট আপনি যদি ইউনিভার্সিটি ক্ষেত্রে হন, আপনার টিউশন ফি যদি 12,000 উপরে হয়, সেক্ষেত্রে আপনি কখনো এটা মানে পার্ট টাইম জব করে দিতে পারবেন না, পড়াশোনা কইরা। পড়াশোনা না করে দিতে পারবেন। আপনি যদি পড়াশোনা না করেন, ক্লাস টাস না করেন, তাহলে দিতে পারবেন। বাট আপনার অ্যাসাইনমেন্ট থাকবে, ক্লাস থাকবে, সো এগুলো মেনটেন করে আপনি টিউশন ফি ম্যানেজ করতে পারবেন না। কারণ আপনার হয়তো এগুলো যদি মেনটেন না করেন তাহলে ফেল করবেন, বাট টিউশন ফি ম্যানেজ করতে পারবেন না, সেটা কিন্তু মানে সত্য না, ম্যানেজ করতে পারবেন। কথা হচ্ছে যে আপনার পড়াশোনা হবে না, আপনি ফেল মারবেন। সো আমি বলবো যে দেখেন, চিন্তা ভাবনা করে দেখেন যে কী করবেন, কি আপনি টিউশন ফি ম্যানেজ করবেন শুধু নাকি পড়াশোনা করবেন। যদি আপনি চিন্তা করেন যে আপনি পড়াশোনা করবেন আবার টিউশন ফি ম্যানেজ করবেন, তাহলে ওইরকম ইউনিভার্সিটিতে আসেন যেগুলো টিউশন ফি কম, অথবা ওইরকম কলেজে আসেন বা ইনস্টিটিউটে আসেন যেগুলোতে টিউশন ফি কম, আপনি রিল্যাক্স মাইন্ডে দিতে পারবেন। আর সিডনি মেলবোর্নের যে কথাটা বলবো, সিডনি মেলবোর্ন দুইটা কিন্তু সেম। সো সিডনি মেলবোর্ন আপনি যেখানে যান না কেন, সো আপনি জব ম্যানেজ করতে পারবেন 2-3 মাস আসার পরে। অনেকে আবার 1 মাসের মধ্যে পায়, সেটা আপনার উপর ডিপেন্ড করে আপনার রেফারেন্স কেমন, আপনার জব এক্সপিরিয়েন্স কেমন, অথবা আপনি সিভি কীরকম ড্রপ করছেন, কোন জায়গায় জায়গায় ড্রপ করছেন সিভি, আপনি খুঁজতেছেন কি না বা খুঁজছেন কি না। সো এখানে আসার আপনি অনেকে রেফারেন্সে জব পায়, অনেকে খুঁজে জব পায়, সো আপনার উপর ডিপেন্ড করে। সো আমি সাজেশন দিব, আপনি যদি ইনকামে চিন্তা করেন, আপনি কলেজে পড়াশোনা করবেন বা ইউনিভার্সিটি টিউশন ফি কম এরকম কয়েকটা ইউনিভার্সিটি পড়াশোনা করবেন। সো আমার সাজেশন থাকবে আপনি সিডনিতে যান, সিডনি অবশ্যই বেটার হবে। যদি আপনার ইনকামের কথা চিন্তা থাকে যে না আমার বেশি ইনকাম লাগবে, সো আমি বলবো যে সিডনিতে যান তাহলে, কারণ সিডনিতে ইনকাম বেশি মেলবোর্নের তুলনায়। সো আপনি সিডনিতে যেতে পারেন, আবার সিডনিতে ঠান্ডা পড়ে কম, বাট মেলবোর্নে ইনকাম কম সেটা না। মেলবোর্নে ধরেন হচ্ছে মানে 18-20 বলা যায়। আপনি যদি মেলবোর্নে প্রতি মাসে 4,000 কামাইতে পারেন, সিডনিতে আপনি কামাইতে পারবেন 5,500। সো অবশ্যই ইনকামের দিকে সিডনি বেস্ট, আর ওয়েদার দিকে সিডনি মোটামুটি ভালো, কারণ মেলবোর্ন হচ্ছে আপনার প্রচুর ঠান্ডা পড়ে, বাট সিডনিতে ঠান্ডা পড়ে। Bye bye, tata. সিডনিতে আবার আপনার ওই যে কিনা ঠান্ডা কম পড়ে, মানে গরম পড়ে, বাট অত বেশি গরম না, মোটামুটি। বাট মেলবোর্নে অনেক ঠান্ডা পড়ে, মেলবোর্নে টিকে থাকাটা অনেক কঠিন হয়ে যাবে। সো বুঝে শুনে আসেন। আর টিউশন ফি ম্যানেজ করতে পারবেন কলেজে, সো এটা আমি আবার বলতেছি, ইনস্টিটিউটে বা যেগুলো ইউনিভার্সিটি টিউশন ফি কম, বাট আপনি যেগুলো 15,000 বা 14,000 এগুলো ম্যানেজ করতে পারেন সেটা মিথ্যা না, সেটা সত্য, আপনি ম্যানেজ করতে পারেন, বাট পড়াশোনা হবে না। সব দেখে শুনে আসবেন, ভেবে চিন্তে আসবেন। সো সবাই ভালো থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আপনি যদি মাইন্ড না করেন, এটা কি প্রতি বছর মানে অ্যারেঞ্জ করা হয়?
জি, প্রতি বছর।
মানে যত বাঙালি আছে অস্ট্রেলিয়াতে স্টুডেন্ট সবাই এখানে একত্রিত হয়।
হ্যাঁ, বেশিরভাগ বাঙালি স্টুডেন্ট, বাঙালি।
আপনাদেরকে ভিতরটা একটু ঘুরে দেখাবো। না, আমি কন্টেন্ট হইতেছে তবে thank you. এখানে সব বাঙালি থাকে। মেলবোর্ন কমিউনিটি অনেক স্ট্রং, সো এখানে আপনি আসলে এখানে সবাই আসে। আজকে সবাইকে ইফতার দাওয়াত দিছে, তো এখানে সবাই একত্রিত হয়েছে। সো সবাই এখানে আসবে, কথা বলবে। সো মেলবোর্নে এরকম প্রতি বছরই আপনার আয়োজন করে, যত বাঙালি আছে সবাই একত্রিত হয়, আনন্দ শেয়ার করে। সো সিডনিতে হয়। সো আজকে আমি আপনাদেরকে পুরো ভিডিওটা ঘুরে ঘুরে দেখাবো, আশা করি আপনি এনজয় করবেন।